আজ হলদিবাড়ি ব্লকে দুটি গুরুত্বপূর্ণ উন্নয়নমূলক কাজের শুভ শিলান্যাস করলেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। প্রথম প্রকল্পটি হল Teesta Bridge Construction Division P W D দপ্তরের অর্থানুকূল্যে হলদিবাড়ি ব্লকের পার মেখলিগঞ্জ অঞ্চল অবস্থিত বেলতলি ব্রিজের আধুনিক প্রযুক্তি ও পরিকাঠামোয় নতুন করে নির্মাণ করার কাজের শুভ শিলান্যাস। এই প্রকল্পের মোট বরাদ্দ অর্থমূল্য আট কোটি আটান্ন লক্ষ চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ টাকা। দ্বিতীয় প্রকল্পটি হল চ্যাংরাবাঁধা উন্নয়ন পর্ষদের অর্থানুকূল্যে চ্যাংরাবাদ চ্যাংরাবাঁধা উন্নয়ন পর্ষদের অর্থানুকূল্যে হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জ অঞ্চলের জ্ঞানদাস এলাকায় অভিলাষ মণ্ডলের বাড়ি থেকে জকত মোহাম্মদের বাড়ি পর্যন্ত পিচের রাস্তা নির্মাণ কাজের শুভ শিলান্যাস। এই প্রকল্পের বরাদ্দ অর্থমূল্য সাতানব্বই হাজার সাত সাতানব্বই লক্ষ সাত হাজার এক টাকা। আজকের এই শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, দেওয়ানগঞ্জ অঞ্চলের উপপ্রধান নূর আলম সরকার, বিশিষ্ট সমাজসেবী মানস রায় সহ আরও অনেক বিশিষ্টজনেরা। আজকের এই শিলান্যাসকে নিয়ে কি বললেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, চলুন শুনে নেওয়া যাক।
পর্ষদের ব্যবস্থাপনায় অভিলাষ মণ্ডলের বাড়ি থেকে শওকত মোহাম্মদের বাড়ি পর্যন্ত পিচ রাস্তা নির্মাণের আজকে শুভ উদ্বোধন হলো। এর জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অনুমোদন করেছেন সাতানব্বই লক্ষ সাত হাজার এক একশো টাকা। এবং এই এলাকার দীর্ঘদিনের মানুষের দাবি ছিল যে আমাদের এই রাস্তাটা যাতে অবিলম্বে করা হয় এবং রাস্তাটা করাটা খুব জরুরি ছিল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই কাজটা আজকে শুভ উদ্বোধন হলো। আগামীকাল থেকেই কাজটা শুরু আরম্ভ হবে। আমরা চাই যে রাস্তার কাজটা ভালো হোক, এলাকার মানুষের উপকার হোক।
মণ্ডলের বাড়ির থেকে শওকত মোহাম্মদের বাড়ি পর্যন্ত
মই এলার
কত লোকের বসবাস এই রাস্তার উপর নির্ভরশীল
মই এলার দেওয়ানগঞ্জ,
হাজার বিশেক হবে,
ঠিক আছে, পরে
হাজার বিশেক হবে।
চলাচল করে?
হ্যাঁ, চলাচল করে।
বলছিলাম, এই যে এত ভেতরে এরকম পিচের রাস্তা হচ্ছে, বিধায়ক যেটা করে দিল, কি বলবেন?
এটা ভালোই, অভিনন্দন জানাই আমি বিধায়ক মশাইকে।
আরও কিসের ভক্তি রে। এলাকায় আমাদের এই যে বেলতলির যে ব্রিজটা, এই ব্রিজটার নতুনভাবে আবার এটা রিপেয়ার করা হবে। ব্রিজটা যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, ব্রিজটা দুর্বল হয়ে যায়। সেই জন্যেই Teesta Bridge Construction Division P W D তারা এটার টেন্ডার করে এবং এই টেন্ডারে যারা পেয়েছেন তারা আজকেই তার শুভ শিলান্যাস হলো, আজকের থেকে কাজটা শুরু হবে। আট কোটি আট কোটি তো না, আট কোটি আট কোটি আটান্ন লক্ষ চোদ্দো হাজার সাতশো পঞ্চাশ টাকা এটার টাকাটা অনুমোদিত হয়। এই অর্থেই এই কাজটা হবে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বরাবরই চেষ্টা করছেন যে রাজ্যের সমস্ত দুর্বল সেতুগুলি যাতে খুব দ্রুত সমস্যার সমাধান করা যায়, তার জন্য উনি উদ্বিগ্ন হয়ে আছেন, কারণ যে কোনো মুহূর্তে এটা অ্যাক্সিডেন্ট করতে পারে।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.